তৃণমূলের দলীয় অনুষ্ঠান মঞ্চে তৃণমূল নেতা মন্ত্রীদের সাথে বীরভূম জেলা পুলিশের আধিকারিক পুলিশের উর্দি পরে তৃণমূলের মঞ্চে বীরভূমের কৃর্ণাহার থানার ওসে ছবি প্রকাশ্যে আসতেই বিতর্ক জেলা জুড়ে পুলিশ দিবসে থানার মধ্যে তৃণমূল নেতাদের কেক খাইয়ে বিতর্কে জড়িয়েছিলেন কৃর্ণাহার থানার ওসি আশরাফুল শেখ তৃণমূল নেতাদের সঙ্গে এক মঞ্চে বসে সেই বিতর্ক আরও উস্কে দিলেন বৃহস্পতিবার নাগপুরের শম্ভুনাথ কলেজে তৃণমূল ছাত্র পরিষদ পরিচালিত রক্তদান শিবির এবং দুস্থ ছাত্রদের বই বিতরণ অনুষ্ঠানে সাংসদ অসিত মাল পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা ইয়াসমিন তৃণমূলের জেলা সহসভাপতি আব্দুল মান্নান প্রমুখের পাশাপাশে মঞ্চে বসে থাকতে দেখা যায় কৃণাহার থানার ওসি আশরাফুল শেখকে জানিয়ে তৈরি হয়েছে বিতর্ক বিরোধীদের অভিযোগ শাসক দলের প্রতি আনুগত্য দেখাতে ওসি বিতর্কিত কাজ করে চলেছেন আমি বেশি কিছু বলবো না কারণ উনি এই এলাকাতে দশ বছর ধরে রাজ করছেন রাজত্ব করছেন মান্নান সাহেবের পরামর্শ নেন এনারা সবাই আমার থেকে ভালো জানেন বা আমিও এই এলাকারই লোক আমিও জানি সেই যার জন্য আমি কোনো ব্যক্তির কাছে এই সাহায্য পেতে পারবো না এই সাহায্য পেতে গেলে আমাকে আমি আদিষ্ট হয়েছি আমার মাননীয় আমিও হয়েছি শ্রী নিশিতনাথ চক্রবর্তী মহাশয় উপস্থিত আছেন সম্মানীয় সম্মানীয় অধ্যাপক অধ্যাপিকা বিন্দু